দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বেসরকারিভাবে জয় পেয়েছেন বাংলাদেশ জাতীয় দলের সাবেক ক্রিকেটার মাশরাফি বিন মুর্তজা ও বর্তমান অধিনায়ক সাকিব আল হাসান। ক্রিকেট মাঠের পাশাপাশি রাজনীতির মাঠে সফল হয়েছেন তারা। আরও একবার সংসদ সদস্য নির্বাচিত হলেন জাতীয় দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। নিজের সংসদীয় আসন নড়াইল-২ থেকে দ্বিতীয়বারের মতো সংসদ সদস্য নির্বাচিত হলেন ক্রিকেট মাঠের ম্যাশ খ্যাত মাশরাফি। ক্ষমতাসীন দল বাংলাদেশ আওয়ামী লীগের হয়ে নৌকা প্রতীকে নির্বাচন করে অনানুষ্ঠানিকভাবে জয়যুক্ত হয়েছেন নড়াইলের গণমানুষের নেতা মাশরাফি। ১৪৭টি কেন্দ্রে মাশরাফি পেয়েছেন ১,৮৯,১০২ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বাংলাদেশ ওয়ার্কার্স পার্টি মনোনীত সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট হাফিজুর রহমান হাতুড়ি প্রতীকে পেয়েছেন ৩,০৪১ ভোট। ২০১৯ সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচন দিয়ে রাজনীতিতে অভিষেক হয় মাশরাফির। সে সময় বিপুল ভোটের ব্যবধানে বিজয়ী হয়ে সংসদ সদস্য নির্বাচিত হন। এবারও ক্ষমতাসীন দল আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা আস্থা রাখেন মাশরাফির ওপরই। নড়াইল-২ আসনে নৌকার মাঝি করা হয় মাশরাফিকে। দলের আস্থার সেই প্রতিদান এবারও দিয়েছেন ম্যাশ। জয়যুক্ত হয়েছেন বিপুল ভোটের ব্যবধানে। গত ৫ বছরে মাশরাফির হাত ধরে উন্নয়নের পথে হেঁটেছে নড়াইল। রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা সহ উন্নয়নের ছোঁয়া লেগেছে বহু জায়গাতেই। নড়াইলের সাধারণ মানুষ তাই আরও একবার তাদের জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত করেছেন মাশরাফিকে। ক্রিকেটের মাঠে বাংলাদেশের দলনেতা হিসেবে লম্বা সময় নিজের সেরাটা ঢেলে দিয়েছেন মাশরাফি। এরপর সংসদ সদস্য নির্বাচিত হয়েও নড়াইলের উন্নয়নে ঢেলে দিয়েছেন নিজের সেরাটা। মাঠে কোভিডের আঘাতে উন্নয়ন কাজ কিছুটা বাধাগ্রস্ত হলেও তা দারুণভাবে সামলে নেন মাশরাফি। কোভিডের সময়েও সংসদ সদস্য হিসেবে নড়াইলের জন্য জান প্রাণ দিয়ে কাজ করেছেন মাশরাফি। তার নানা কার্যক্রমের ভিডিও ছড়িয়ে পড়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। এদিকে ফের বড় সড় ছক্কা হাঁকিয়েছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। তবে ২২ গজে ব্যাট হাতে নয়, সাকিব এবার ছক্কা হাঁকিয়েছেন রাজনীতির মাঠে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মাগুরা-১ আসনে আওয়ামী লীগের হয়ে নৌকা প্রতীকে ১,৮৫,৩৮৮ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন তিনি। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বাংলাদেশ কংগ্রেসের কাজী রেজাউল হোসেন ডাব প্রতীকে পেয়েছেন ৫,৯৯৪ ভোট। রোববার রাতে মাগুরার রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে এই ফলাফল ঘোষণা করা হয়। ফলাফল ঘোষণার পর উপস্থিত গণমাধ্যম কর্মীরা সাকিব আল হাসানের কাছে প্রতিক্রিয়া জানতে চাইলে তিনি কোনো প্রতিক্রিয়া না জানিয়ে সাংবাদিকদের এড়িয়ে যান। কানিজ ফাতেমা নিপা, Khobor Sangjog।